আওয়ামী লীগের ব্যাপারে আমরা বলেছি যে আওয়ামী লীগকে দলগতভাবে শাস্তি দিতে হবে এবং সেটা করতে হবে জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে। কারণ আওয়ামী লীগ যে অপরাধগুলো করেছে এগুলো দলগতভাবেই করেছে, শুধু শেখ হাসিনা না। সুতরাং তাকে দলগতভাবে শাস্তি দিতে হবে এবং এটার ফয়সালাটা জাতীয় পর্যায়ে জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে হতে হবে। এর বাইরে আওয়ামী লীগের যারা সমর্থক ছিল, কোনো ক্রিমিনাল রেকর্ড নাই, কোনো ক্রিমিনাল অ্যাক্টিভিটিসের সাথে কখনো জড়িত ছিল না, তাদের নিয়ে তো আমাদের কোনো আপত্তি নাই। তাদেরকে প্রথমত তাদেরকে বলতে হবে যে আওয়ামী লীগ একটা অন্যায় করছে, অপরাধ করেছে এবং আওয়ামী লীগের শাস্তি হওয়া উচিত। আওয়ামী লীগ তাদের সমর্থনটাকে একটা খারাপ কাজে ব্যবহার করেছে, অপরাধমূলক কর্মকাণ্ডে ব্যবহার করেছে, এটা তাদেরকে বলতে হবে প্রথমত। আপনি এটা না বলে ঘাপটি মেরে থাকলে, আমি এখনো পর্যন্ত দেখি নাই কোনো আওয়ামী লীগ সমর্থক আহ বলেছে যে আওয়ামী লীগ অপরাধ করেছে, তার শাস্তি হওয়া দরকার। তা আপনি যদি ঘাপটি মেরে থাকেন এবং আশা করেন যে পরিস্থিতি কিছুদিন পরে এমনি বদলে যাবে, তখন আমরা আবার প্রকাশ্য হবে, এই চালাকি দিয়ে হবে না। আপনাকে বলতে হবে, মানে যদি এটা আমরা যেটা বলেছি রিডেমশন এন্ড রিকনসিলিয়েশন, আপনাকে আগে আপনাকে আগে আপনার অপরাধটা স্বীকার করতে হবে, কারণ আপনার দল, আপনার সমর্থনটা ওই অপরাধের ভূমিকা রেখেছে আসলে। তবু সব অপরাধের তো মানে সব ধরনের অপরাধের তার ফৌজদারি শাস্তি হবে না। এই যে সমর্থন করার অপরাধ, এটার কোনো ফৌজদারি শাস্তি হওয়া উচিত আর না আমি মনে করি। তবে তাদেরকে অবশ্যই দায় স্বীকার করতে হবে, অপরাধের দায় স্বীকার করতে হবে। করলে তখন আমরা তাদেরকে সমাজে কিভাবে ইনক্লুড করা যায়, তারা তো এই সমাজের অংশ, সমাজে কিভাবে আবার তাদেরকে ফেরত আনা যায়, রিকনসাইল করা যায়, সেটা তখন অনেক প্রক্রিয়া আছে, অনেক পদ্ধতি আছে, সেটা নিয়ে আমাদের দ্বিমত নাই। হ্যাঁ, এবং আমরা তাদের উপর চড়াও হতে চাই না, বা কেউ চড়াও হলে আমরা সেটা সমর্থনও করবো না। যারা নিরীহ সমর্থন, যারা আওয়ামী লীগের ন্যারেটিভের ভিকটিম ছিল, যারা আওয়ামী লীগের যে সমর্থকরা, তাদের প্রতি আমাদের অ্যাজ সাচ কোনো ওই অর্থে আহ গ্রিভেন্স নাই। কিন্তু যেটা বললাম যে তাদেরকে তাদের অপরাধ স্বীকার করতে হবে তাদের দলের। এটা করলে তারপর তাদের সমাজে আবার মানে রিকনসাইল হওয়ার একটা প্রক্রিয়া রাস্তা তৈরি হবে।